দেখতে চাও তো বলো, তুমি আল্লাহকে কি দেখবা? আল্লাহকে দেখা যায় না, কিন্তু রহমাতুল্লিল আলামিন, আল্লাহর পেয়ারা মোহাব্বতের বন্ধু। কেমন বন্ধু? আল্লাহকে দেখা যায় না, কিন্তু রহমাতুল্লিল আলামিন, আল্লাহর পেয়ারা মোহাব্বতের বন্ধু। কেমন বন্ধু আমার নবী? রব্বুল আলামিন বলেন, হে মানুষ, ঈসা নবী আমার বন্ধু, মুসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইউসুফ নবী আমার বন্ধু, সব আম্বিয়ায়ে কেরাম আমার বন্ধু, তবে মোহাম্মদ আমার বন্ধু। মোহাম্মদ বন্ধু আর ইব্রাহিম বন্ধু সব আমার বন্ধু, তবে ব্যবধানটা কি জানো? আমি আল্লাহ দুনিয়াতে সব নবী পাঠাইলাম, রসুল পাঠাইলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে রসুলুল্লাহ বলি নাই, একমাত্র মোহাম্মদকে আমি রসুলুল্লাহ বলেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আমি মুহাম্মদকে বলেছি রসুলুল্লাহ। যেমন এই জমিনে যত মসজিদ সব হলো আল্লাহ তাআলার ঘর। আপনি।